এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে দুর্দান্ত শুরু করেছে বাংলাদেশ। ভিয়েনতিয়েনের নিউ লাওস ন্যাশনাল স্টেডিয়ামে লাওসকে তিন এক গোলে হারিয়েছে আফঈদারা। ম্যাচে জোড়া গোল করেন Sagorika. শুরু থেকেই প্রতিপক্ষকে চাপে রাখেন বাংলাদেশ। ম্যাচের প্রথম বিশ মিনিটে দুইটি সহজ সুযোগ পেয়ে তা কাজে লাগাতে পারেননি মেয়েরা। তবে ছত্রিশতম মিনিটে আসে কাঙ্ক্ষিত গোল। শান্তি মার্ডির কর্নার থেকে হেডে জালের ঠিকানা খুঁজে নেন মোসাম্মত Sagorika. দ্বিতীয়ার্ধে ব্যবধান দ্বিগুণ হয় আটান্ন মিনিটে। তৃষ্ণার থ্রো থেকে কোনাকুনি শটে গোল করেন মনকি আক্তার। এরপর লাওস কিছুটা চাপ সৃষ্টি করলেও বাংলাদেশের রক্ষণভাগ ছিল দৃঢ়। সাতাশি মিনিটে এক গোল পরিশোধ করেন লাওস। তিন ডিফেন্ডারের মাঝ দিয়ে বাংলাদেশের গোলরক্ষক স্বর্ণরানী মণ্ডলকে পরাস্ত করেন লাওসের ফরওয়ার্ড আন্না কিউ আনসি। যোগ হওয়া সময়ে Sagorika র দ্বিতীয় গোলে বড় জয়ে মাঠ ছাড়েন পিটার বাটলারের দল। শুক্রবারে গ্রুপের দ্বিতীয় ম্যাচে তিম্বুরের লেস্তারের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এরপর দশ আগস্ট শক্তিশালী দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে Sagorika রা। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.